ডাক্তার অলরেডি 7-8টা দেখানো শেষ, মানে এতগুলো করে সিল মারে, আমি চিনতে পারছি না যে আমি কি খাবো। চিংড়ি মাছ খাওয়া যাবে না, ইলিশ মাছ খাওয়া যাবে না, শাক খাওয়া যাবে না, দুধ খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না। তা স্যার আমি খামোটা কি, আমি বাঁচবো কেমনে? কই তুমি খাবা কি মানে, তুমি যেটা খাইবা আছো সেটাই খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। পেটের, আমাদের অনেকেরই পেটের সমস্যার কারণে শাক খাইতে পারি না। ডক্টর প্রেসক্রিপশন করে যে ভেজিটেবলস, শাক খাইতে পারি না, শাক খাইলে পেটের সমস্যা বেড়ে যায়। দুধ খাইতে পারি না, গেলেই কি বলে শাক খাইতে পারে না, শাক বাদ। দুধ খাইতে পারে না, দুধ বাদ। আপনি চেয়ারে বসে নামাজ, হাঁটু ভাঁজ করতে পারেন না, চেয়ারে বসে নামাজ পড়বেন, হাই কমোড ইউজ করবেন। shashi hospital উল্টো, shashi hospital সব কিছু নর্মাল করে দেয় আল্লাহর অশেষ রহমতে। দেখি আজকের পেশেন্ট কি বলে, আপনার কি অসুবিধা ছিল?
আমার তো স্যার অসুবিধা বলতে অনেক কিছু, মানে যদি আমি বলতে চাই মানে কম হলে ঘন্টার পর ঘন্টা যাবে, কিন্তু আমার কথা শেষ হবে না।
অনেক কিছু, মানে আচ্ছা,
আমি আজ পর্যন্ত 4.5 বছর ধরে আইবিএস রোগী ভুগতেছি। ডাক্তার অলরেডি 7-8টা দেখানো শেষ, মানে এতগুলো করে সিল মারে, আমি চিনতে পারছি না যে আমি কি খাবো। খালি বলে যে তোমার এই ভাজা পোড়া খাওয়া যাবে না, চিংড়ি মাছ খাওয়া যাবে না, ইলিশ মাছ খাওয়া যাবে না, শাক খাওয়া যাবে না, দুধ খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না। তা স্যার আমি খামোটা কি, আমি বাঁচবো কেমনে? কই তুমি খাবা কি মানে, তুমি যেটা খাইবা আছো সেটাই খাও, পেঁপে খাবা, কদুয়া খাবা, স্যার লাউ তো খাইতে পারি না। তাহলে আমি তো টেনশনে পড়ে গেছি। তা চিকিৎসা অলরেডি রংপুর আমি অনেক করাইছি, ঠিক আছে। চিকিৎসা করানোর পর খালি একমাত্র বলতেছে যে আইবিএস কোনো ভালো হয় না, তুমি লাইফ স্টাইল ফলো করো। তো লাইফ স্টাইল ফলো করতেও আমার ভয় লাগে। কিরকম ভয় আল্লাহ জানে, এটা খালি কি হয়, ওইটা খালি কি হয়। তা আমি তো টেনশনে পড়ে যাই, মানুষের উপরে মানসিক হিসাবে আমি মানে ভেঙে পড়তাছি। এখন পরে আমি কী চেষ্টা করি, আমার এক মানে কাস্টমার ছিল, তিনি বলল যে আর মানে স্যারের কথা বললো যে www.com Dr sm shahidul islam দিয়ে সার্চ দাও। তা আমি না পাই দিলাম সার্চ। সার্চ দেওয়ার পর স্যারের ভিডিও আসলো। স্যারের প্রথম ভিডিওটা আমার হলো দেখা হলো কোনটা, একটা রোগী ছিল আপনার হয়েছে পপুলার 2, আপনার ইন্ডিয়ার পপুলার 2 থেকে আসছে। ওই যে স্যার বলছে না, ওই যে মানে আপনার সিরাপ, লিকুইড সিরাপ এক দেড়শো খায়া ফেলছে। ওইটাই আমার প্রথম ভিডিও। ওইটা দেখে তারপর মানে আমি প্রতিদিন দেখি, প্রতিদিন দেখি, দেখতে দেখতে আরেকটা ভিডিও পাইলাম যে সরিষার তেল দিয়ে তরকারি খাওয়া। ওইখান থেকে আমি ফলো আপ করলাম যে স্যার যেহেতু বলছে সরিষার তেল দিয়ে তরকারি খাওয়া, ফলো আপ করার পর আমি কিছুদিন খাইলাম, মানে প্রায় 2 মাসের মতো। খাওয়ার পর দেখলাম যে না আলহামদুলিল্লাহ আমি সরিষার তেল দিয়ে তরকারি খাই আমি ভালো থাকি। তা আমি চিন্তা করলাম যে অনেক জায়গায় অনেক ট্রিটমেন্ট নিছি, তো এখন দেখি স্যারের সাথে একটু দেখা করি।
তা আমার স্ত্রী বলে যে স্যারের সাথে দেখা করবা, তা যাও, অনেক জায়গায় তো অনেক দেখা করছো, তা যাও স্যারের সাথে দেখা করো যাও। পরে ইনশাল্লাহ আসলাম স্যারের সাথে, আসিয়া স্যারের সাথে দেখা করলাম। স্যার এখন ট্রিটমেন্ট দিল। আর ট্রিটমেন্ট আমার হচ্ছে 17 দিন। 17 দিন নেওয়াতে আমি তো 6 দিন আগেই আমি ভালো, মানে 11 দিনে আমি ফলাফল পাইছি। তারপরে একদিন আমার বড় বোনে চুরি করে, মানে ওনারা পুঁইশাক রাঁধছে, আমি বা চুরি করে খাইছি। আমি স্যার জিজ্ঞেস করবো না যে ভালো মন্দ স্যার আমার কি খাওয়া যাবে কিনা। আমি ট্রাই করি যে আসলো মানে স্যারা যে বলছে যে সবই খাইতে পারবা, আমি খামু, যে সমস্যা হয় তারপর স্যারের সাথে আমি দেখা করবো যে স্যার আপনি তো বললেন যে পুঁইশাক খাইলে সমস্যা হয়, এই সব খাইলে সমস্যা হয়, স্যার আমি তো পুঁইশাক খাইছি, এখন তো আমার সমস্যা হয় নাই। আলহামদুলিল্লাহ আমি 6 দিন আগে আমি পুঁইশাক খাইছি, কোনো সমস্যা নাই। এখন আমি লাউ খাইতে পারি, আর বিভিন্ন সবজি আছে আমি খাইতে পারি। ফল খাইতে পারতাম না, ফল যেমন মনে করেন যে রংপুরে এক ডাক্তার দেখেছি ফলও মানে সিল মারছে, মানে খালি সিল, মানে আমাদের খালি ফিডে সিলই মারে, মানে কোনোটা বলে না যে তুমি এটা খাও এটা খাও। এখন ফলও খাই ইনশাল্লাহ, ফলও খাই আমি ভালো থাকি। আর বিশেষ করে আমি আইবিএস রুগীদের ভাইকে বলবো, আমি আপনারা সবচেয়ে বেশিরভাগ আল্লাহ তো আছে উপরে, তার উপরে তো ভরসা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তার পাশাপাশি হচ্ছে ডাক্তার। আর সব রোগ রুগী রোগ যে ডাক্তাররা যে ভালো করে স্যাররা তা না, আমাদের কিছু লাইফস্টাইল ফলো আছে। লাইফস্টাইল ফলো বলতে কি, এখানে আমাদের ভেজিটেবল আছে, আবার ডিম আছে মানে ঘি, আবার আপনার হচ্ছে লাল চাল আছে, মোরিঙ্গা চা আছে, এগুলো ফলো আপ করতে হবে। এগুলো ফলো আপ না করলেও হবে না। আমি যদি এখন চিকিৎসা নিতেছি, এগুলোও খাইতাছি, আবার চুরি করে যাই একটা সিঙ্গারা খাই, স্যার তো দেখতাছ না, যাই একটা পেঁয়াজু খাই, কিন্তু না ভাই এগুলো করলে কিন্তু ভাই আসলে আপনাকে মানে স্বয়ং মনে হচ্ছে কেউ পারবে না আপনার চিকিৎসা ভালো করতে, কিন্তু আপনার লাইফ স্টাইল ফলো করতে হবে ইনশাল্লাহ, স্যারের কথা মাইনেও চলতে হবে, তাহলে হয়তো আল্লাহ তাআলা মাফ করতে পারে।
প্রিয় দর্শক, কথাগুলো দেখলেন, স্বতঃস্ফূর্তভাবে কথাগুলো চলে আসছে। পুঁইশাক খাইতে পারতেন না অনেকে, কি স্যার আমি পুঁইশাক খাইতে পারি না, বাদ, দুধ খাইতে পারি না, বাদ, ডিম খাইতে পারি না, বাদ, মাংস খাইতে পারি না, বাদ। shashi hospital কি করে? সবগুলো খাবেন। আল্লাহ দুনিয়ায় আল্লাহ তাআলা যতগুলো হালাল খাবার দিছে প্রত্যেকটা খাবারই আল্লাহর রহমতে খাইতে পারবেন, কোনো বাদ নাই। দুধ বাদ নাই, শাক বাদ নাই, মাছ বাদ নাই। তবে কন্ডিশন একটা, এখানে আসার পর এখানের কোর্সটা কমপ্লিট করতে হবে, এখানকার লাইফ স্টাইলটা মেনটেন করতে হবে। মেনটেন করার পরে ওই যে যত রোগী আসতেছে প্রত্যেকটা রোগী কিন্তু এরকম অভিব্যক্তি দিচ্ছেন যে স্যার ভালো হয়ে যাচ্ছে। কেন ভালো হবেন না? এখানে কারণটাকে নির্ণয় করা হয়, কারণটাকে সরাই ফেলা হয়, সরাই ফেলে ভালো হয়। সে সরাই ফেলতে টাইম লাগতে পারে, কারো 10 দিনে ভালো হচ্ছেন, কারো 5 দিনে ভালো হচ্ছেন, কেউ 2 দিনে ভালো হচ্ছেন, কেউ 30 দিনে ভালো হচ্ছেন, কারো টাইম লাগে। কেন এই টাইমটা কেন লাগে? টাইমটা লাগে তার বডির ক্যাপাসিটির উপর, বডির ইমিউন সিস্টেমের উপর, তার ক্ষতিগ্রস্তের উপর। কেউ যদি ধরে রাখেন যে এখানে ভালো না হওয়া পর্যন্ত থাকবো, দেখবেন যে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন।
এই যে তো পেটের যত রকম সমস্যা আছে, অনেকে কি পাইলসে ভোগেন, হেমোরয়েডস, রক্ত যায়, অ্যানাল ফিসার ভোগেন, আইবিডি ভোগেন, এগুলো সবই আল্লাহর রহমতে কিন্তু ভালো হয়ে যাচ্ছে। অনেকের সিস্ট আছে, সিস্ট, নোডল, টিউমার ভালো হয়ে যাচ্ছেন। যারা এখানে এরকম কোর্স কমপ্লিট করতেছেন তারা ভালো হয়ে যাচ্ছেন। আল্লাহর কাছে প্রার্থনা করে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুস্থ রাখে এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.